সালাম আলাইকুম। আজকে আরো নতুন একটি ভিডিও। আজকে ভিডিও হইতেছে একটা আমার একটি ছোট বকনা বাছুর আছে, সেটার বয়স পাঁচ মাস। এটাকে এখন আমি আজকে কৃমির ওষুধ খাওয়াবো। তো কৃমির ওষুধ আনছি অনেক দিন হয়েছে, কিন্তু এতদিন খাওয়ায় নাই। এই রোদ্রের তাপ বেশি, মানে ওয়েদারটা গরম ছিল, তো এখন দুই দিন ধরে বৃষ্টি হইতেছে। ভাবলাম যে কৃমি ওষুধটা খাওয়াই দিই। আর তিন মাস পর পর এই গরুকে কৃমি ওষুধ খাওয়াতে হয়। এটা আপনারা যদি না জানেন ডাক্তারের পরামর্শ নেবেন। আমি এটা এভাবেই জানছি, ডাক্তারের পরামর্শ নিয়েছি, নিজের অভিজ্ঞ কিছু। তাই আজকে আমি এই বাছুরটাকে বয়স পাঁচ মাস, আজকে প্রথমবারের মতো আমি কৃমি ওষুধ খাওয়াইতেছি, কারণ যেহেতু ছোটো বাছুর সে কারণে তিন মাস পরে দিই নাই। আজকে আমার এই যে কৃমি ওষুধটা আমি এই একটা কলার ভিতরে ট্যাবলেটটা ভরে নেব। এই যে একটা ট্যাবলেট আনছি, একটা ট্যাবলেট, এটা আমি আজকে দেখেন কিভাবে দেই। এই দিতেছি, বিসমিল্লাহ। ভাবছে কলা ভাবছে, ঠিক আছে, খায়ালছি খুব আরামে, কিন্তু এটার ভিতরে যে ট্যাবলেট এটা জানেন হয়তো এখন লাগতেছে মুখের ভিতরে। সাথে কলা, যে কলার চুলাগুলা দিয়ে দিছি, এগুলা ফালাইলে কি বাছুর খাইলো তো লাভ আছে। আর আজকে কৃমির ট্যাবলেট খাওয়াইছি, ঠিক কালকে কালকে থেকে লিভার টনিক চলবে, কারণ কৃমি ওষুধ খাওয়ানোর পরে মিনিমাম পাঁচ দিন লিভার টনিক খাওয়াতে হবে। আর এটা তো ছোটো বাছুর, তো এটাকে কিভাবে লিভার টনিক খাওয়াবো? এটাকে লিভার টনিক দিব হইতেছে এই তিরিশ মিলি করে, প্রতিদিন তিরিশ মিলি করে। এটাকে প্রতিদিন আমি এই পানি খাই না, এটা মুখের মধ্যে এভাবে হা করা তারপর ঢেলে দেবো। তিরিশ মিলি করে লিভার টনিক দিব। এটা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খাওয়াই, ঠিক আছে। তো একদিন পর আবার চলে আসলাম। এই গতকাল আমি গরু এই বাছুরটাকে কৃমির ওষুধ খাওয়াইছিলাম। কৃমির ওষুধ খাওয়ানোর পর এই যেটা লিভারপ্লেক্স, যেটাকে লিভার টনিক বলে, সেটা খাওয়াবো। কারণ লিভার টনিক এই কৃমি এই গরুর লিভারটাকে অনেকদিন ধরে যে ক্ষতটা করছে লিভারে বৈশা, সেই ক্ষতটা দূর করার জন্য লিভারপ্লেক্স, যেটাকে লিভার টনিক বলি, এটা ব্যবহার করব। তো ব্যবহার করার এই ফলে ধরেন লিভারটা আগের মতো এই সুস্থ স্বাভাবিক হয়ে যাবে, গরুর লিভারটা ভালো থাকবে, তারপর খাবারের রুচিও বাড়বে কিছু। আর আমি আজকে এটাকে খাওয়াবো, এই যেহেতু এটা পানি খাই না, তাহলে একটা এই ওষুধ যে মাপে এমন একটা কোটত নিয়ে তারপর এটা মুখে ঢেলে দেবো। তো আমি দেখেন আমি কীভাবে দিই।
হুম, যেহেতু ছোট বাছুর সেক্ষেত্রে এটাকে দিতে হবে তিরিশ মিলি করে প্রতিদিন, যেভাবে খাই, পানির সাথে খাইলেও সমস্যা নাই, এভাবে দিতে পারবেন। তো তিরিশ মিলি করে দিব। আমি এগুলা দুইটা আনছি, দুইশো মিলি, দুইশো মিলিতে ছয় দিন, তো ছয় দিন খাওয়ালেই মোটামুটি চলবে, ঠিক আছে, ছয় দিন বেশি খাওয়াতে হবে না। তো আমি আজকে দেবো তিরিশ মিলি করে প্রতিদিন, এক বেলা তিরিশ মিলি করে। হুম, তিরিশ মিলি আমার নেওয়া হয়ে গেছে। এখন মুখে ঢেলে দিব। ওকে, বন্ধ করো একটু। এটা তো একা খাওয়া, একা খাওয়ানো সম্ভব না, দুইজন লাগে। এই যে মুখে ঢেলে দিলাম, ঠিক আছে, ওকে হয়ে গেল, সমস্যা নাই। এখন ঠিক আছে, আজকের মতো এভাবে ছয় দিন খাওয়াতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে। এটা কৃমির ডোজ, এর বেশি কৃমির জন্য কিছু করতে হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন তারা পেজটাকে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। টেনে দিলাম।